হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো আজকে ছোট্ট একটা ভিডিও। আজকের ভিডিওতে আমাদের কোয়েল পাখি যে একটা সুন্দর একটা ডিম দিয়েছে সেটাই আপনাদের দেখাবো। দেখেন আমাদের কোয়েল পাখি ছোট্ট একটা ডিম দিয়েছে। এই ডিমটা আমার দেখে মনে হচ্ছে টিকটিকির ডিম, কিন্তু টিকটিকির ডিমে মনে হয় এর চেয়ে বড় আছে, কিন্তু সেটা দিয়েছে কোয়েল পাখি। তো ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমাদের কিন্তু কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করেছে। দেখেন অলরেডি আমরা এক ঝুড়ি ডিম পেয়েছি, পরবর্তীতে আরও ডিম পাচ্ছি। তো অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো যে আমরা কতগুলো করে ডিম পাই। তো অবশেষে আমাদের খামারের নতুন আরেকটা জিনিস নিয়ে আসলাম, সেটা হচ্ছে টাইগার মুরগি। তো টাইগার মুরগি কিন্তু অনেকেই দেখে থাকেন যে টাইগার মুরগি কিন্তু পালন করে অনেকেই। তো এক একটা টাইগার মুরগির সাইজ কিন্তু অনেক বড় হয়, সেই জন্য আমরা কিছু বাচ্চা নিয়ে আসছি। আর এই যে দেখেন আমাদের খামারের আপডেট। খামার বলতে কি, এখানে এখন অনেক কিছু করতেছি, হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখাইতেছি না, তো সকল কিছু আস্তে আস্তে আমরা দেখাবো। তো আমরা কিছু টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসছি একদিনের। তো এটা আমরা মাত্র 40 পিসের মতো নিয়েছি, যে দেখবো এগুলো যে কীরকম সাইজ বড় হয়। তো অনেকেই দেখি ইউটিউবে দেখেছি এগুলো প্রায় 3 থেকে 4 কেজি 5 কেজি ওজনের হয়ে থাকে এই টাইগার মুরগির। তো অবশ্যই নাম বুঝতেই পারছেন টাইগার মুরগি, তো অর্থাৎ বড় সাইজের মুরগির মতোই হতে পারে। তো এই জন্য আমি 40 পিসের মতো নিয়েছি জাস্ট টেস্ট করার জন্য, দেখা যাক এটা কীরকম গ্রোথ হয়। তো এটা আমরা বোর্ডিং করতেছি। তো একদিনের বাচ্চা বোর্ডিং করতে হবে, না হলে কিন্তু এটা মানে সুস্থ সবল থাকে না। অবশ্যই মানে হিট দিতে হয়, পেটের ভিতরে যেটা কুসুম আছে সেটা গলাতে হয়। তো সেই জন্য আমরা কি করছি যে 200 পাওয়ারের বাল্ব দুইটা লাগাইছি। আর এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা 6 থেকে 7 দিন আগে। তো এই 6 7 থেকে 7 দিনের বাচ্চার আপডেটটা আপনাদের জানাবো দেখে একবারে এই 2-3 দিনের ভিডিও একসাথে করা। তো এটা যেটা দেখতেছেন এটা হলো আমাদের 2 দিনের বাচ্চা। তো 2 দিনের বাচ্চার গ্রোথ দেখেন মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো, খাবার খাচ্ছে এবং সুস্থ আছে। এবং প্রায় আমরা নিয়মিত এখানে মেডিসিন দিচ্ছি, মেডিসিনের কারণে কিন্তু এগুলো অনেক সুস্থ আছে। তো এটা দেখতেছেন এটা আমাদের হচ্ছে কি 4 দিনের বাচ্চা। তো 4 দিনের বাচ্চা দেখেন মোটামুটি কীরকম সুস্থ আছে। তো 4 দিনের বাচ্চা আমার কাছে মোটামুটি মাশাআল্লাহ অনেক সুস্থ লাগতেছে। তারপর চলে আসেন, আমরা এখন চলে আসি 6 দিনের বাচ্চা। এই দেখেন 6 দিনের বাচ্চা, 6 দিনের বাচ্চা পুরোপুরি পাখনাতে অনেক যে এটা ফোড়া যেটা বলা আছে, যে এটা ফোড়া অনেকগুলো গজাইছে। তো মাশাআল্লাহ মানে টাইগার মুরগির গ্রোথগুলো আমি অনেক ভালো দেখতেছি। তো দেখা যাক ইনশাআল্লাহ পরবর্তীতে কীরকম এটা ভালো মানে সার্ভিস পাওয়া যায়। তো ইনশাআল্লাহ আশা করা যায় যদি আমরা ভালোভাবে যত্ন করি তো এটা থেকেও আমরা ভালো একটা গ্রোথ পাবো।